করো, তারপর আমি সবাইকে টুকি দিব। না যাবে না, হ্যাঁ যাব না তো। বলো কি রান্না করেছিলাম? আমি মাছ রান্না করেছিলাম, মাছ, মাছলি। কোন শহরের মেয়ে গো? এতদিন কোথায় লুকিয়েছিলে? সুন্দরবনের জঙ্গলে, জঙ্গলে লুকিয়েছিলাম, জঙ্গলে। ভাই এত মশা। হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা। আদিত্যদের তো সোমবার 25-26 তারিখে মেলা। হ্যাঁ আমি জঙ্গলে লুকিয়েছিলাম, তারপর জঙ্গলমহল থেকে বেরিয়ে এসেছি। আমি বসে বসে মশার কামড় খাচ্ছি, কেউ কমেন্ট করছে না, কি ন্যাস্টিক সবাই। যারা তিনজন আছো তারা তিনজন কমেন্ট করো। আর হচ্ছে 3 মিনিট। আজকে 12টা বছর তোমার জন্য অপেক্ষায় আছি, তবু আমাকে একবারও দেখা দিলে না। তুমি আমাকে খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেলাম। ও তাই নাকি? অঞ্জলি এসি আমি আছি, ঠিক আছে। হ্যাঁ চলো মেলা দেখতে চলে এসো। ঠিক আছে যাব মেলা দেখতে।
হাই দিদি, হাই রাজ, কেমন আছো ভাই? রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। যারা যারা আমার এলবিতে আছো সবাইকে রাখি বন্ধনের অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা রইল। অঞ্জলি লাইক কেউ করিনি। হ্যাঁ অঞ্জলিকে লাইক তুমি করনি, তুমি করলে ফট করে সেটা তুলে নিলে। ভালো আছি। ও আচ্ছা, ভালো আছো। দাস রাখি পর। হ্যাঁ পরবে অঞ্জলি, তুমি মহাদেবকে রাখি পরিয়ে দাও। আমি সবাইকেই বললাম, সবাইকে রাখি পরিয়ে দেবো। Same to you the, thank you. Karim তুমি মনে হয় একটা লাইক ডান, এই সে মহাদেব মনে হয় একটা লাইক ডান করলো, সেটা আবার পটং করে তুলে নিল। মহাদেব এত কঞ্জুস মার্কা একটা ছেলে। করিম আমি রাখি পরবো না, সবাইকে পরাবো। করিম, রাজ, মহাদেব, আদিত্য সবাইকে পরাবো রাখি। You are like done the, thank you রাজ ভাই লাইক ডান করার জন্য। না না আমাকে পরায় দিতে হবে না, না আমি সবাইকে পরাবো, যারা যা আমার এলবিতে আছে আমি সবাইকে পরাবো। মহাদেব নিজের গার্লফ্রেন্ডের থেকে পরে নিল। অঞ্জলিকে নিয়ে টানাটানি হচ্ছে। হ্যাঁ তোমরা টানাটানি করো, ঠিক আছে আমি পূরণ করে দিচ্ছি। ঠিক আছে পূরণ করে দাও। যারা যারা আছো সবাইকেই বললাম। দুলপাল্লার গার্লফ্রেন্ড বাকি পড়া যেতে পারে নাকি? রাখি আমি পাঠিয়ে দিলাম সবাইকে আমার লাইভে, সবাই লাইভ থেকে রাখি নিয়ে পড়ে নাও। করিম রাখি পরো, করিম রাখি পরবে।